পীর মাশায়েখদেরকে কত ভালোবাসে। লাউয়ের বিচিটা লাগানোর সময় নিয়ত করে প্রথম হুজুরের, মাছটা পাইলে নিয়ত করে মাথাটা হুজুরের, গরু করার নিয়ত করে যে আমার এই ছেলে বিদেশ গেলে প্রথম বেতনটা। আপনি খেয়াল করছেন? মাছের মাথা, প্রথম বেতন, আবার সব আমি বললাম যে মানুষ আপনার দেয়, আপনার আপত্তি নাই, যেহেতু আপনি কিছু প্রথম প্রথম নেন, ইসলামের উপর যদি কখনো আঘাত আসে তার আগে আপনাকেই পিঠ পেতে দিতে হবে, ঠিক কিনা? সব খাইবেন আগে আগে, সব নিবেন আগে আগে। আর যখন মারামারি শুরু হয়ে যায়, নবীর কথা হয়, ইসলাম নিয়ে কথা হয়, আপনি মুরিদরে পাঠাই দিবেন, দেখো তো কি ঘটনা ঘটতে আছে, আপনি খানকায় শুয়ে থাকবেন, এটা কখনো ইসলাম হতে পারে না, ঠিক কিনা? আপনি খাবেন সব আগে আগে, আপনি পিঠও পেতে দেবেন সবার আগে আগে। আপনি তো মোটা তাজা বানানো হয়েছে, পিঠা যেন দুইটা বেশি নিতে পারেন, এই জন্যই, ঠিক কিনা কন? তাহলে সব আগে আগে খাইলেন। আর ইসলাম নিয়ে যখন ষড়যন্ত্র হয়, এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায়, যারা দিনের পথে চলতে চায়, যাদেরকে অন্যায়ভাবে ট্রাইব্যুনাল সাজিয়ে আমার নবীর ব্যাপারে ফ্রান্সে যখন কার্টুন হয়, বাংলাদেশের কোন হক্কানি পীর মাশায়েখ তো দূরের কথা, কোন ধরনের পীর মাশায়েখের মুখে আমরা একটা শব্দ শুনি নাই, ঠিক কিনা বলেন? সবাই বলেন আমিন। তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কি বানিয়েছেন? মানুষ বানানোর পরে মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দিয়েছেন। খুব খেয়াল করেন, কয়টা? যেন আপনি আল্লাহ চিনতে পারেন, যেন আপনি দিন বুঝতে পারেন, যেন কোরআন হাদিস মতো নিজের জীবন চালাইতে পারেন। এই জন্য মহামূল্যবান তিনটা গড গিফটেড তিনটা আল্লাহ দিয়েছেন। এক নম্বরে আকল। এক নম্বরে কি? কথা কয় না, কি? জোরে বলেন কি? আকল বুঝেন নাই? আপনাদের এলাকায় কি কয়? আকল। হ্যাঁ, সেইটা তো কোনো করছে না। নম্বরে হইছে আকল আপনাকে দান করছে, ভালো মন্দ, দিন রাত, সকাল সন্ধ্যা, ঘুষ, দুর্নীতি, ব্যবসা, সুদ, সব আপনি কাজে লাগাইবেন। এজন্য 1500 বছর আগে নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, আর এই দাওয়াত দেওয়ার পরে মানুষ হয়ে গেছে দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। ঠিক কিনা কন? দুই দলের ব্যাপারে কোরআন শরীফে ওয়াজ আছে। আল্লাহ বলছেন, যারা আল্লাহওয়ালা, যারা জান্নাতি, যারা ফেরেশতার চাইতে উত্তম, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, আউফ, সাদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, মানুষগুলো যারা আল্লাহওয়ালা, যার ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে যারা খুশি। সুবহানাল্লাহ বলবেন না? ওরা গেল একদল। আরেক দল আছে, জাহান্নামী, জানোয়ারের চাইতে খারাপ, যারা নিকৃষ্ট, যারা শয়তান, ওরা কারা? ওদের ব্যাপারে কোরআনে ওয়াজ আছে। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে।